নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangalir khaoya তোমাদেরকে স্বাগত জানিয়ে বন্ধুরা আজকে দুপুরের খাওয়া নিয়ে চলে এলাম। দেখো আজকে আমি উচ্ছে বরবটি একটু বেগুন মিশিয়ে ভেজেছি, ভোলা মাছের ঝাল করেছি, আর তোমার ওই সজনে ডাঁটা আলু দিয়ে আবারও সেই রুই মাছ লেজ নিয়ে এসেছি। আজকে দুটোরই লেজ, ভোলা মাছেরও রুই মাছেরও। তা তোমরা কে কেমন আছো আর কি খাওয়া দাওয়া করলে আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। তা বন্ধুরা আজকে আমি নিচে বসেছি একটু, মানে মনে হলো নিচে বসে খাই, এই জন্য আজকে একটু নিচে বসলাম। আর সবথেকে বড় কথা একটু দেরি হয়ে গেল ভিডিওটা করতে। যাই হোক আজকে রবিবার একটু এক্সট্রা কাজ ছিল, এই জন্য বন্ধুরা ভিডিওটা করতে দেরি হয়ে গেল। তা চলো কথা না বাড়িয়ে আমি আমার খাওয়া শুরু করি। দেখো পাতাটা এত বড় কাটা হয়েছে, মানে এপাশ আর ওপাশ, মানে আবার মাঝখান দিয়ে যদি কাটি তখন আবার ছোট হয়ে যাবে, এই জন্য তোমার আর কাটিনি পাতাটা। দেখো গরমটা কি দিয়েছে আজকে। বন্ধুরা এই উচ্ছের সাথে আজকে বেগুন আর বরবটি কেন দিয়েছি জানো তো? আজকে এটা আমি ভোলা মাছটা দিয়ে রান্না করতাম, আলু বেগুন বরবটি এই দিয়ে ধনেপাতা দিয়ে। তা রান্না করতে করতে হঠাৎ চেঞ্জ করে ফেলেছি যে না শুধু ধনেপাতা বাটা দিয়ে ঝাল করব, ওইভাবে বেশি ভালো লাগে। এই জন্য উচ্ছের সাথে আজকে তোমার ওই বরবটি আর বেগুনটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। বরবটিটা বন্ধুরা আমার ভাজার থেকে তরকারিতেই ভালো লাগে বেশি, সে নিরামিষ তরকারি হোক বা ইলিশ মাছের মাথা দিয়ে হোক বা ভোলা মাছে বলো বা যে কোনো ছোটো মাছে, তাতেই ভালো লাগে বেশি। নিচে বসলাম কেন বলো তো বন্ধুরা? কারণ ওই বললাম কাজ সারতে একটু দেরি হয়ে গেছে, তো ওদেরকে ওইদিকে খেতে দিয়েছি, এই জন্য ভাবলাম আজকে আমি নিচে বসেই তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিই।
তোমরা জানিও বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা বন্ধুরা আজকে আমার সাড়ে তিনশো পরিবার কমপ্লিট হলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। মাছগুলো এত নরম হয়ে যায় ভাজলে বা ঝোলে দেওয়ার পরে, তুল তুলতে গেলেই ভেঙে যায় মাছগুলো যেন। মাছের ঝালটা তোমার ঝাল তো ঝালই হয়েছে, ভালো হয়েছে খেতে, মানে ঝোল ঝাল হয়ে গেছে। তোমরা এতদিন ধরে যারা ভিডিওটা দেখছো বন্ধুরা, তারা অবশ্যই বুঝে গেছো যে আমি মাছের লেজটাই বেশি পছন্দ করি। তা তোমাদের বাড়িতে গেলে অবশ্যই আমাকে মাছের লেজ দেবে। আমার সকল বন্ধুদের বললাম। আমি বন্ধুরা চিকেন মটনের থেকে মাছটাই খুব বেশি খেতে ভালোবাসি। সবসময় যে বড় মাছ খাই বা বড় মাছ খেতে ভালো লাগে তা নয়, ছোট মাছের চচ্চড়িটাও ভালো লাগে আমার।
মাছে খুব একটা আমার বাধা বিঘ্ন নেই, মাছটা আমি খেতে ভালোবাসি, যে কোনো মাছই। আর বন্ধুরা, স্নানটা যেদিন আগে করি সেদিনকার চুলগুলো বাঁধি, আর নয়তো চুলগুলো পুরো ভেজা থাকে, এই জন্য আমি চুলটা ছেড়ে আর কি খাওয়ার সময় ছেড়েই খাই। এইটুকু সময় পেলে চুলটা শুকিয়ে যায়। এখন এই বসন্তকালে বন্ধুরা এই সজনে ডাঁটা যতদিন আছে মোটামুটি দেখবে মাছের ঝোলে হোক, ডালে হোক, নিরামিষ তরকারিতে হোক, মানে সজনে ডাঁটাটা খাওয়ার চেষ্টা করি। আমার বাবা বলতো যে সজনে ডাঁটাটা বসন্তকালে খাওয়া নাকি খুব উপকারী, মানে বসন্তকালে যে সমস্ত রোগগুলো হয় তা নাকি প্রতিরোধ করতে এই সজনে ডাঁটার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
তো বন্ধুরা, খেতে খেতে একটা কথা বলি, আগামীকাল তোমার আমাদের দেশে ঈদ রয়েছে। তা Bangalir khaoya পরিবারের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধুদের যারা ঈদ পালন করো তাদেরকে ঈদের শুভেচ্ছা রইল। তা সবাই দিনটি, আগামীকাল দিনটি ভালো করে কাটাও, খুব আনন্দ করো। এই কারণেই তো বন্ধুরা আমি লেজটা খাই গো।
খাওয়া হলো শান্তির জিনিস বন্ধুরা। সজনে ডাঁটায় বন্ধুরা মুখের রুচিও ফেরায়। তো বন্ধুরা, রোজকারের মতো আজকে খাওয়া কমপ্লিট হয়ে গেল। তা যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো সবার সাথে। আর সাবস্ক্রাইব যারা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। তা ততক্ষণে সবাই ভালো থেকো, সুরক্ষিত থেকো, সাবধানে থেকো। টাটা।